নমস্কার বন্ধুরা, ত্রিপুরার মেয়ে স্বপ্না চ্যানেলে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? বন্ধুগণ কোথায় আছো তোমরা সকলেই? যে যেখানেই থাকো চলে আসো আমার সাথে। আজ সামুদ্রিক মাছ বা আমোদি মাছের তরকারি রান্না করব সবজি দিয়ে। শীতকালীন কতগুলি সবজি যেমন মূলো, সিম, বেগুন আর ধনেপাতা, এই দিয়ে শীতকালের একটা সবজি দিয়ে মাছ, সামুদ্রিক মাছ রান্না করব। দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ করবে না প্লিজ। দেখো কি সুন্দর সুন্দর লাল লাল মাছ আমার বর বাজার থেকে নিয়ে এসছে। এবার নিয়ে এসে বলে এগুলিকে ভাজা করো, তারপর বলে না একটু তরকারিও বানাও। তাই আমি এবার বানিয়ে ফেললাম। মাছগুলিকে কেটে সুন্দর করে ধুয়ে তারপরেই বসে গেলাম নুন হলুদ মাখিয়ে ভাজতে। দেখো কি সুন্দর মাছগুলি। এবার সুন্দর করে মেখে টেকে বসিয়ে দিলাম।
Find the equation n of A B CH2।
এইদিকে কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি। বসিয়েই যেই তেলটা গরম হয়ে আসলো এক একটা করে মাছ ছেড়ে দিলাম। তোমরা কে কে এই মাছ খেতে ভালোবাসো বলো তো বন্ধুরা, চটপট কমেন্ট করে বলে ফেলো যে এই মাছ খেতে তোমাদের কেমন লাগে। আমার তো ভীষণ ভালো লাগে এই মাছ খেতে। আর মাছগুলিকে আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, কারণ এখান থেকে আমি ভাজাও রাখবো। ভাতের সঙ্গে মুচমুচে ভাজা খেতে এগুলি প্রচণ্ড ভালো লাগে। আর কয়েকটা সবজির মধ্যে তরকারিতে দিয়ে দেবো। সেইভাবেই আমি ভাজছি, তার জন্য একটু কড়া কড়া হচ্ছে। তোমরা যদি চাও এটা হালকা করেও ভেজে নিতে পারো। মুচমুচে মাছের ভাজা খেতে কে কে ভালোবাসো বলো তো? মূলো দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত কে কে খেয়েছো একটু কমেন্ট করে জানিও। আমার বাবা ভীষণ মাছ ভাজা দিয়ে আর মূলো দিয়ে ভাত খেত শীতকালে, সেটা সত্যি আজও মনে পড়ে। পুঁটি মাছ ভাজা হলে আর কোনো কথাই ছিল না। এবার মাছ ভাজা আমার মোটামুটি শেষের পথে। এবার তরকারিটা ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার জন্য আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম, তোমরা চাইলে কালো জিরাও দিতে পারো। তার মধ্যে সেই রকম কিছু মশলাপাতি দেব না, একদমই হালকা পাতলা একটা সবজির ঝোল মাছ দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমি আরেকটু শুকনো লঙ্কা দেব। তোমরা চাইলে এটা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। পেঁয়াজ আমার লাল লাল হয়ে এসছে, এবার সবজিগুলিও দিয়ে দেবো।
শীতকালীন সবজি দিয়ে আর ধনে পাতা দিয়ে যদি তুমি মাছের ঝোল রান্না করো, আর অন্য কিছু মশলাপাতি না দিলেও হয়। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে সেটাকে ভালোভাবে একটু ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে তার হচ্ছে একটা ঢাকনা দিয়ে দেবো। তার মধ্যে এটা মজে আসবে। হয়ে গেছে আমার নাড়াচাড়া। এবার ঢাকনা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পরে সেই ঢাকনা সরিয়ে দেখা হবে যে যেটা মজে গেছে সবজিটা। তারপরেই আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। ঝোলটা দিয়েও তারপর ফোটাতে থাকবো। যতক্ষণ সবজিগুলি সেদ্ধ হয়ে না আসছে ততক্ষণ আমি এটাকে ফোটাতে থাকবো। শীতকালীন পাতলা ঝোল কে কে খেতে ভালোবাসো বলো। তারপরেও আবার একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা সরিয়ে মাছগুলি দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে ধনে পাতাগুলিও দিয়ে দেবো। এর মধ্যে ধনে পাতা দিয়ে এবার নামিয়ে ফেলার পালা। মোটামুটি আমার রান্না শেষের পথে। বন্ধুরা কে কে পাশে আছো কমেন্ট করে তাড়াতাড়ি চটপট বলে ফেলো কেমন হলো আমার রান্নাটা। এইভাবে ত্রিপুরার মেয়ে স্বপ্নার পাশে সকল সময় তোমরা থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। এটাকে তোমরা কি মাছ বলো সেটাও একটু বলো। এক একজন এক এক নামে চেনে। ধন্যবাদ।